তুমি আঙ্গ জায়গা আঙ্গ জায়গা কেন তুমি খালিজ করছো?
আমার মামা ছিল।
আঙ্গ জায়গা খালিজ করছো কেন? হ্যাঁ,
আমি লোক সম্পদের এক নাম্বার চোর, বুঝছো না?
এই কারণে তো তোমার কাছে আইছি।
তোমারে কয় তুমি নাকি এলাকার সম্পদ চোর, দশ টিয়ার জায়গা বিশ টিয়া দিয়া তুমি তোমার নামে খারিজ করে লই আয়ো।
হ্যাঁ হ্যাঁ, খালি তো আমার নামে একশো বাড়াইব।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ ওটাকে সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
আমি হলাম সম্পদ চোর, আমার নামে খালি যাইতো না, খালি যাইব কার নামে? খালি তো আমার নামে একশো বাড়াইব, দশ টাকার জায়গা পঞ্চাশ টাকা দেবো, খালি আমার নামে একটু আইব কার নামে? এই যে বাসটা গালাম, দেখা যাক কার এত বড় ক্ষমতা আছে, এনই আমার বাসটার কাছে খালি আগাইব, উড়াইব দূরের কথা। দাবায় থুয়ে গেলাম। আমি হইলাম সম্পদের বিশাল চোর, আমার গাড়ি যাইতো না, কোন হালার গাড়ি যাইব রে? দশ টাকার জায়গা পঞ্চাশ টাকা দেবো, গাড়ি যাইতো না। আমি হইলাম সম্পদ চোর, আমার গাড়ি যাইতো না, খালি কি মাইনসের যাইব? দশ টাকার জায়গা পঞ্চাশ টাকা দেবো, গাড়ি যাইতো না, সাহস কত, খালি আমার বাস টাকা উপলাম। আমি হইলাম সম্পদ চোর, আমার তাহলে বড় চোর সম্পদের কেমন না। আমার গাড়ি যাইতো না, খালি যাইব কোন হালার? দশ টাকার জায়গার মধ্যে আমি পঞ্চাশ টাকা দেবো, খালি যাইতো না বাসটা খুব কম।
এই কাকা, তুমি এই খেলার মাঠের মধ্যে বাস কোপছো কে রে কাকা?
আরে ব্যাগ করে দেখি কয় বাস খুব তো আমরা এটা সীমান ঠিক করলাম, বুঝছো?
আমার কথা শোনো, এই সম্পদ আমার বাপের, আমার বাপে তোমার ভাই, ঠিক না?
ক হ্যাঁ হ্যাঁ।
তো তুমি এন বাস কোপ বাজে আমার বাপের লগে আলাপ আলোচনা করছো?
এই বেলা তুই কি সম্পদের কথা কইতেছ? হ্যাঁ, সম্পদ তো আমার ওই তোর বাবার খালি আমার আছে না, তোর বাবার ওই হান্দা আমার হান্দা।
আমার কথা শোনো, বহুত মানছে তোমারে কয় তুমি নাকি এলাকার সম্পদ চোর, দশ টিয়ার জায়গা বিশ টিয়া দিয়া তুমি তোমার নামে খারিজ করে লই আয়ো।
ক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওখানে আমার বাপে কইছে, বাবা রে আমার তো শরীরটা বেশি ভালো না, তোর কাহায় বলে খেতের মধ্যে বাস কোপতাছে, হেন গিয়া বাধা দে।
ক হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আইয়া দেখলাম ঠিকই তুমি এন বাস কোপতাছো,
ও তোর বাপের কথা তুই এনে আইস, তোর বাপে আইতে কষ্ট লাগছে না তো?
পাইতাম না। আমার বাপের সম্পদ মানে আমার সম্পদ।
হ্যাঁ, তুই একটা কথা হন আমি কি কই, তোর বাপে আমার ভাই না, তুই পোলাবান মানুষ, চর্চা পোলা আমার খাইস না, একটা চুপ করে বাই যাবি কে যা, তোর বাপের গিয়া কবি যে একশো বার আমার লড়াই তো যা যাবি কে যা, তুই পোলাবান মানুষ, কথা বলবি না।
আরে শোনো কি কই, বাপের ঘরে তোমরা কয়জন?
আমরা ভাই দুইজন, বুঝলে আছে তিনটা।
বোনটা বোন তিনটা, ভাই দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
জায়গা বন্ধ করছো?
আরে বন্ধ কর মাঙ্গ দুই ভাই যে বন্ধ তোর তাহলে কি কইতাম
আমার আমার কথাটা শেষ করি।
ক?
জায়গা আমার ভাই আমার বাপে বেচছে,
আমি বেচছি
ভাইও বেচছে না, তোমার ভাইও বেচছে না, তুমিও বেচছো না, তাহলে জায়গা সমান সমান না?
না না, সমান সমান।
তো সমান সমান হইলে তুমি এই জায়গার মধ্যে বাসটা খুব লাগে রে।
হ্যাঁ আবারও কই ব্যাক কর পোলা কোনটা, তুই আমার কথা শুনস না রে? আমি তোরে কইছি তুই পোলাবান মানুষ, তোর বাবে তোরে উলাইছি আমার কাজ করবি ক।
হনো কাকা আমি কই, তোমার মোয়ের সাফার জোরে চলতো না, তুমি মানুষের সম্পদ জোরে খাও ঠিক আছে, কিন্তু ঘরের ভিতরে এই কাজ যাই না।
হ্যাঁ হ্যাঁ
যদি ঘরের ভিতরে এই কাজ যাই না তো তোমার ঠ্যাং ঠুং গুলো একটাও থাকতো না, কয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ শোনায় পোলাবান মানুষ কি কয় এক সরা দাবে বল যা যা
তুমি বলে আমার দুইটা ধাক্কা দিয়ে লাইছো, কয়ে দিলাম।
বলছি যা না তুই পোলাবান মানুষ হ্যাঁ একটা যা যা কম পয়সা পোলাবান তার বিচার করুন বাইক না বাসন থাকবো ব্যাক কর কুন্ডালে তোর বাবা কে কয় তোর এই যে বাসার বাড়ায় কুকাইছি দা এই যে মুক্তা করি তোর বাবা যা।
একেবারে বাস দা করলে একেবারে দিমু। এই বাস তোলো, এটা বাস তুলো। তুমি আমার রাগ উড়াইতেছো বলে বাপের গিয়ে আনতাম।
আরে যা তুই তোর বাবার লাড়ো। হ্যাঁ তোর বাবার লাড়ো যা।
ঠিক আছে তো গেলাম, আমি বাবার গিয়ে লইতাছি লইতাছি গিয়া।
আচ্ছা যা তোর বাবার গেল যা। হ্যাঁ যা তুই তোর বাবার গেল। তার বাপের আনবো ফোলাবান মানুষ এই যে বকর বকর করতো সুদানের ফোলা না পারাক যা।
কেউ কাকা তা হামদুম করতেছ কে?
আরে শোনো একটা কথা কই ভাই, সম্পদ আঙ্গ দুয়ে ভাই রই, আমি এই দেশের সম্পদের এক নাম্বার চোর।
কও। হুম
যদি আমি হইয়া থাকি বাইর লাগে যাবে শোন না, হাই বাইক দেখা এন ফোলারা বানাইছেন বাসকপি দেয়া আমার লাগে নয় তো।
ঠিক আছে। আচ্ছা হামদুম করো না, আমার দুটা কথা শোনো। ওই যে শুনলাম নাকি খারিজ তোমার নামে আইছে, তাই তো তোমার জায়গা, তো তোমার যে অর্ধেক সম্পত্তি আছে কিছু সম্পত্তি তুমি বেচতে পারবা।
হ্যাঁ
তাহলে এক কাম করো না, আমি একটা সুতার মিল করুম তো, আমার কিছু জায়গা দরকার, তাই তোমার কিছু জায়গা দিয়ে দিলে আমি ভালো দামে তোমার কিছু টাকা দেবো। যদি তুমি দেও চাচা, তুমি দিলে মনে করো আমি মেলটা শুরু করতে পারবো।
হন কামাল মনের একটা কথা কইছ ভাই, হাই কি বুঝলে ব্যাকল মানুষ ফোলা একটা কইছে হাই লেখাপড়া করেছে ঠিক হই, হাই আমার কাছে রত না ভাত পাতায় জিগায় এইসব ফোলাবানকে আমি হিসাব লাড়ু দেখা দেবো। তুমি আমার লাড়ু আইছো, সম্পদ যতক্ষণ লাগে ততক্ষণ দেবো। আমার এই সব আমি সম্পদ শুরু আমি খাই যে কি পরিমাণ করে আনছি আমি জানি, সবাই জানে আমি লোক সম্পদের এক নাম্বার চোর, বুঝছো না?
এই কারণে তো তোমার কাছে আইছি, তোমার কাছে জায়গা তো অভাব নাই। এখন আমি সুতার মেলটা বানামু, তোমার টাকা পয়সা যা লাগবো তোমার একটিও কম দেবো না, লাগলে বেশি দেবো। তোমার ভাইটা আছে না, ওই ভাইটা জায়গাটা বেচতে চায় না, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
তোমার ভাইয়ের কাছে দুই তিনবার গেছি আমি, তোমরা দুই ভাই মিললে আমার জায়গাটা দাও।
হ্যাঁ
তো এক ওই ভাই কি করে জানো, আমরা জায়গা পেয়েছি না, বাপের সম্পত্তি আমরা পাইলে রহমো ভাই।
হম হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে খেত খামার তোমরা সাইকা কি করবা কও, বেচতে টাকা পয়সা পাইবা, পাইলে তো পাঁচতলা দশতলা বিল্ডিং করতে পারবা।
হ্যাঁ
তাহলে এক কাম করো, আমার ও আদা দাও ভাই, মানে কখন জায়গাটা দিবা আমারে?
হুম একটা কথা শোনো, কি জানো, তুমি গিয়ে টাকা পয়সা রেডি করো আর কাগজপত্র যা আছে সব আমার ওকে, হ্যাঁ
কও কও। বললাম কথা আমার একটা, তুমি এই যে যে জায়গাটার মধ্যে খাড়া রয়েছে না, এই জমিটা আমার নামে লিখে দিবা।
হ্যাঁ হ্যাঁ, আরে এই যে দিব তোমার।
টাকা পয়সা সব আমার ব্যাংকে আছে, আমি ব্যাংকে তো তুলতে যেতেই আমি জায়গা তাহলে তো তুমি কাগজপত্র রেডি করো।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, তুমি গেট, আচ্ছা আচ্ছা তুমি টাকা ওকে যাও যাও।
ওকে তাহলে জায়গা আমি, হ্যাঁ ওকে আলাম ওকে।
ওই আব্বা, তুমি কি তুমি কি করতাছো জানো?
কি হয়েছে? আরে ওই যে লাউ গাছের মধ্যে অবস্থা উঠতে হারছে আগাছ।
এই গ্রামের মানুষ সবতে কয় তোমার ভাইয়ের সম্পদ চোর। আজ যে কি কাম করছে শুনলে এই আসমান ভাঙ্গা পড়বো তোমার মাথা। শুনবা, তুমি তোমার বাইরে সাবধান করো।
কি কি করছে?
ওই যে আমরা খেলতাম না, এন বাস ঘুরছে, আমি গেছি কয় আমার নামে খারিজ হয়ে আয়া পড়ছে। তো তোমার ভাই আবার এটা কেমনে খারিজ করে? এটা না তুমি খাইতা?
হ্যাঁ হ্যাঁ, যদি এটা করি তা হ্যাঁ তার কঠিন বিচার করবো। কি কইছি বুঝছ?
অনেক তোমার ভাই খেত আছে, তখন আয়ো আয়ো বেশি কইব, যাও আয়ো আয়ো।
আচ্ছা ঠিক আছে, যা দিছে না বলে হ্যাঁ দিয়ে আরো বেশি কইব, দিত নাকি আমার সম্পদ দিত না? হ্যাঁ অর্ধেক পানা।
হ্যাঁ
কি রে আরমান,
হ্যাঁ আব্বা,
হ্যাঁ,
তুই যে আমার জায়গার মধ্যে ইয়া খোড়া করতেছ এটা কোনটা?
এইটা তো আমি জানি, তোরও আমারও রে ভাই।
হ্যাঁ তো তোর আর আমার হলে তো তুই এই যে এই খেত আমি খাইতেছি তুই জানোস না?
হ্যাঁ হুম, আমি ভাই জানতাম এবার তো তুই খাইছ দা, সব বাড়াবাড়ি করে বেমানি করে খাইছ।
হ্যাঁ কি বেমানি করে খাইতাম কে রে?
আমি খেয়াল করে দেখছি কি এটা ভাই আমার সম্পদ, হয় তোর হেবার
তোর সম্পদ তোর রাষ্ট্র করে দিয়ে গেছে।
কারা তোর ও দিছে না, আমার মাপ দিছিলাম কয় একবার তুই বাইতে আসিস না।
হ্যাঁ তো তুই কি মাপ দেস? তুই আমার ছাড়া কি মাপ দেস?
বাবা কথা শোনো, আমি বলিও মো গেছি, বলিও মাথায় দেখি খারিজের অফিসটা আতায় দেখি আমার কাকায় কাকার নামে সম্পদ খারিজ করে লয়ে পড়ছে, এক পয়েন্ট জায়গাও নাই।
না না
অনে তুমি কি করবা তাড়াতাড়ি করো, কবের ভাঙতো।
এ বেটা, আমি লেখাপড়া করছি না দেখিয়া তুই কি বাটপারি খেলাইছ?
কও। হ্যাঁ শোন ভাই একটা কথা, আমার কথাটাই কথা।
হ্যাঁ হ্যাঁ, আমার কি ঠকান গুলেন ঠকাইছ চিন্তা করছ?
হ্যাঁ
বাবা আঙ্গ গ্রামের
আমি লেখাপড়া করছি না, আমি তো সো দেই না।
হ্যাঁ
আঙ্গ গ্রামের সবতে কয় তোর কাকায় সম্পদ চোর।
হুম
এই আজকে আমি টের পাইলাম আমার কাকায় যে সম্পদ চোর। আর নাহলে কেমনে তোমার ভাই হইয়া তোমার লগে তোমার জায়গা তোমার জায়গা তোমার না বুঝাই দিয়া এই কেমনে আজ খারিজ করে লইছে তোমার ভাই? এটা সমাধান করো, নাইলে কিন্তু আজকে ঠ্যাঙ্গের গোড়া গোড়া ভাঙ গেলাম।
হন আমি কি কই, মানে আমার জায়গা কেমনে দিবি চালাই দে, আর নাহলে কিন্তু মানছে শুনলে তখন বাঁচতি না।
হ্যাঁ ভাই একটা কথা কই শুনেন, সম্পদের মালিক আমিও, সম্পদের মালিক আমিও।
ক
আমরা যখন খোড়া গেছি, আমরা কিন্তু নয় মাসের লেগে ফরিদপুর গেছিলাম গা, ওনার আর অসুখ আছে, তখন আমি মনে করছি ভাইও বাইতে না বলাই নাই তো মানুষের সাইডটা বাইরে লাগবো, এই মনে করে আমি খারিজ করছি। খারিজও সমস্যা নাই, পোলা না দিব আমি এতিম হইতো, খালি আমি আপনার ভরসা চাই, পোলার ভরসা কি আমি করি না।
তুমি আঙ্গ জায়গা আঙ্গ জায়গা কেন তুমি খারিজ করছো?
আমি গেছি নাকি আমার মামা ছিল না?
আঙ্গ জায়গা খারিজ করছে কেন? হ্যাঁ হ্যাঁ
এই ঝগড়া করছি না, আমার লই করছি রে, এই আমার লই করছি।
এই আইসা না মরবো অনসারে দে করে সাইরে দে অন হন আমার জায়গা কেমবে দিবি চালাই দে।
আমি আমার বাগেতে সম্পদ কম মুখে রে,
আমার ভুলা অনেক ডাঙ্গর হয়েছে কথা হন।
হ্যাঁ
আমি বা তুই আমার ভাই তোর ছেড়ে দেবো, ভুলা ছেড়ে দিব
আমি ছাড়তাম না।
সাতো না ওলা গুলা আমারও তিনটা মাইরা করে লাগবো।
হ্যাঁ
বুঝছা?
আমি এক লাইন তুই বুঝ না জিনিসটা, তাহলে বাউ করে কইছি জায়গা বাপ তোর মতন জায়গা।
তোর আমি যেটা কইছি এটা কর, চালাই কর।
আমার তিনটারে ডাক দিতাম না।
তুই সরতা আবার খাওয়ানোর আগে এটা সিধা কর
হ্যাঁ আর দেখো তিনটা ডাক দিলে নয়টা দিব তোরে।
কও বাস উড়াই তো কও,
বুঝছা?
হ্যাঁ বাস তো উঠাইতাম না, না না দেখো বাস উঠাম, বাস বাস তো উঠাম এলা তোর উঠে আমার কয় দিস না, আমি উঠাইতাম না।
ওখানে বাস উড়া আনতে উড়াইতো না, মইরা গেলে তো উড়াইবা, মরলে উড়াইবা। হ্যাঁ আব্বা আমার একটা কথা, ওই দুনিয়ার গ্রামবাসী আমার কাকারে কয় আমার কাকা নাকি সম্পদ চোর। আজকে প্রমাণ পাইলাম আমার কাকা যে সম্পদ চোর। এই যে আমার কাকা, অনে তুমি যে আমার বাপের ঠকায় তোমার নামে খারিজ করে আনলা, তুমি এটা ঠিক করছো কও?
যা তোকে সম্পদ আমি দিয়ে দেবো।
দিবা আব্বা?
হ্যাঁ দিয়ে দেবো, এখন দিয়ে দেবো।
ওরে কইলে আমি মাটির তলে গাই ডালামু।
আচ্ছা ছেড়ে দে, তো শের কাছে দিয়ে দিব তো ছেড়ে দে।
হ্যাঁ
আমার শরীরটা বেশি ভালো না, ইয়ে লাগে আমি কোনো কইলাম না। ঠিক আছে এখন সম্পদ দিয়ে দিস, আমার ভোলারে
যা তোর সম্পদ দিয়ে দেবো। হ্যাঁ
সম্পদ
বুঝাই দিবি বুঝছা?
হ্যাঁ
সম্পদ আবার না দিয়া উপায় আছে?
আচ্ছা যা যা কান্দা।
হ্যাঁ এনতে একটা ফোস হয়ে দিব, এক করে নামায় নামু করে দিলাম, সম্পদ দিতে না।
আচ্ছা যা সম্পদ দিব কেমনে?
এই বাস এই বাস করলে আনতে উড়াইবা,
আচ্ছা যা দিব।
আচ্ছা হন মিল মিল করে আমার ভোলারে বুঝাই দিয়ে দিস.
আচ্ছা যা তিন দিন পর বাপুতে ডাঙ্গার উঠে হেবারা বলে চেয়ার পারবি, সম্পদ আমি দিয়ে দেবো। যা দাদা কইছি তো হেবারা
দিয়ে দিবা তো?
আচ্ছা আচ্ছা
বলে চেয়ার পারবি যা।
আচ্ছা এই বাস উড়াইবা, ঠিক
ঠিক আছে গেলাম আমি।
আচ্ছা আচ্ছা যা।
আছে আমি গেলাম।
আমার বাপুতে যেন মাত ভরি শোধাইত নাকি আমার লোক সম্পদের চোর সম্পদ খারিজ করে আমি তাগরে সম্পদ দিব। ডাঙ্গার উঠে হুমুরে করে চেয়ার পারবি, বাসির ভূত মনে নাই আমার গায়ে হাত দিছ তোর মতন বলা বানলে কি সম্পদ দেবো? তোর বাপের হয়ে দিছি না, তখন দেবো আমি সম্পদ চোর, এক নাম্বার চোর আমি সম্পদের। এক আইয়া দে ফিনিশিং দিয়া দেবো, এই ফিনিশিং।